এখন তো বেশ গরম, আর হচ্ছে আমার বারান্দাটাতে সকালবেলা সকাল সকাল থেকে 11টা পর্যন্ত ডিরেক্ট রোদটা পড়ে। তো গাছগুলোতে প্রতিদিন পানি না দিলে দেখা যায় ওরা কষ্ট পায়, এবং যে কয়েকটা গাছ আছে যারা প্রতিদিন পানি চায়। তো এটা হচ্ছে এশার নামাজের আগে আমি পানি দিচ্ছি আর চিন্তা করতেছি আগামীকাল থেকে সাদিকের শিক্ষা প্রতিষ্ঠান খোলা। That means আমার একটু মানে আমার কেন জানি মনে হয় ঘর থেকে বের হওয়া আমার কাছে সবচেয়ে পরিশ্রমের কাজ। আমি জানি না, ঘর থেকে বের হতেই আমার কষ্ট লাগে, ঘরে থাকতেই ভালো লাগে। তো আমার বাড়তি সময় ইনভেস্ট করা, ওর পিছনে সময় দেওয়া, এটা একটা পুরো দৌড়ের উপর থাকতে হবে, ওকে আনা, পড়াশোনা করা। তো আমি চিন্তা করতেছিলাম যে কি কি কাজগুলো একটু আগায় রাখা যায়। দেখা যায় যে ডিপ ক্লিনগুলো একটা দুইটা বা একটু যদি কোনো কিছু অর্গানাইজ করে রাখা যায় তাহলে আমার কাজগুলো পরের দিন সকালবেলা একটু সহজ হয়ে যাবে। তো পানি দিচ্ছিলাম আর চিন্তা করতেছিলাম যে কোথা থেকে শুরু করি, কালকে থেকে আবার টিফিন, বাচ্চারা এই একটা মানে চিন্তা, প্রতিদিন যে কি রান্না করবো একটা চিন্তা, আর একটা কথা হচ্ছে যে টিফিনে কি দিব। তো আমি চিন্তা করতে করতে এসে আবার আমি দেখলাম একটু সেমাই আছে, আবার দুধও আছে বাসায়। আমি একটু সেমাই উঠাই দিলাম যে সকালবেলা চিন্তা করলাম যে রুটি বানাতে পারি, বা রুটি বা যদি আমার এনার্জি থাকে তাহলে রাতে রুটি করে রেখে দিব, আর না হলে শুধু সেমাইটা রান্না করে রেখে দিই, সকালবেলা রুটি করে সকালের নাস্তার ব্যবস্থাটা হয়ে যাবে। আবার সেমাইটা রান্না করতেছি আর ভাবতেছি এই আগে তো সাদিকের ক্লাস ছিল 11টা 12টা পর্যন্ত, এখন হচ্ছে যে ঘন্টাখানিক মানে সময়টাকে ওরা বর্ধিত করার কারণ হচ্ছে ওরা বলছে যে দুপুর পর্যন্ত ওরা ক্লাস করাবে, মানে জোহরের নামাজটা পড়া, তারপরে হচ্ছে যে ওরা ছুটি দিবে, একটা দীর্ঘ সময়। তাহলে বাচ্চা টিফিনের চিন্তাটা একটু অন্যরকম করে চিন্তা করতে হবে। আর এদিকে ও আসার পরে আমি একটা তাক বসায় নিচ্ছি। রান্নাঘরে যে উপরে একটা তাক থাকে না, আসলে সামটাইমস মনে হয় ওটা একটা বেকার, ওটাতে খুব বেশি ইফেক্টিভ না। আপনি যদি কোনো কিছু রেখে দেন যে হয়তো 2 মাসে 1 মাসে ইউজ করবেন, সেই জিনিসগুলো রাখা যায়, কিন্তু ওগুলোর নামায় যে কাজ করার যে পরিমাণ এনার্জি লস হয়, কারণ ওই যে ময়লা হয় উপরে, মানে উঁচুতে যে তাকটা থাকে ওটা আমার ইউজ করতে একদমই ভালো লাগে না। তো আমার সেই হিসাব করে আমার একটা তাক ব্যবহার হয়, আর নিচে দেখা যায় যে আরো দুই একটা তাক লাগে। তো আমি কাঠের একটা মানে এই এতটুকু কাঠ আমার বাসায় ছিল, আগের বাসায় ছিল, অনেকগুলো তাক আমি বানাইছিলাম বারান্দার গাছের জন্য। তো গাছের জন্য সবগুলো লাগে নাই, একটা তাক আমি আবার ইয়েলো কালার করে ওকে বলছি যে আমাকে এটা রান্না করে একটু লাগায় দাও। জগটা অনেক বেশি ময়লা হয়েছে, এগুলো জিনিস আমরা এখন ব্যবহার করতে চাই না, কারণ হচ্ছে এই যে এক্সট্রা এফোর্টটা দিতে হয় এটা অনেকেই দিতে চায় না। যদিও আমরা সবাই জানি স্বাস্থ্যসম্মত বা স্বাস্থ্যের জন্য ভালো, এ কথা জানা সত্ত্বেও আমরা ব্যবহার করতে পারি না বা করি না, কারণ এই যে এক্সট্রা এফোর্টটা দিতে হয়।
এটা একটু ব্যবহার করলে দেখা যায় যে প্রতিদিন ক্লিন না করলে অ্যাটলিস্ট সপ্তাহে একদিন হলেও লেবু হচ্ছে বা যে কোনো টক দিয়ে মাজুনি দিয়ে ঘষলে একদম ঝকঝক করে, নাহলে এটা একটু কালচে কালচে হয়ে যায়। তামা বা পিতলের জিনিস ক্লিন করতে হয় একটু টক দিয়ে, না হলে ছাই দিয়ে খুব ভালোভাবে প্রতিদিন মাজতে হয়। তো আমার তো ঘরে ছাই নাই, তো দেখা যায় যে আমি সপ্তাহে না পারলেও 10 দিনের মধ্যে একদিন যেগুলো তামা পিতল আছে সেগুলো হচ্ছে লেবু অথবা তেঁতুল দিয়ে এভাবে মাজি, দেখতে যে কি সুন্দর লাগে। এই যে সময়টা ইনভেস্ট করতে হয়, এই জন্য মনে হয় আমরা এই জিনিসের প্রতি এত আগ্রহ হারায় ফেলতেছি, কারণ আমরা তো এখন কষ্ট করতে চাই না, আমরা শুধু চেষ্টা করি যে কত সহজে কোন জিনিসটা মানে অর্জন করা যায়। এই যে সহজ পন্থার সহজ চিন্তা বা সহজ পন্থা খোঁজা, এটাই আমাদের জীবনকে অনেক বেশি কঠিন করে ফেলতেছে। কেন এই কথা বললাম, ধরেন আমরা চিন্তা করতেছি কত সহজে টাকা ইনকাম করা যায়, কত সহজে নিজের শরীরকে সুখ দেওয়া যায়, কত সহজে আমরা খাবার খেতে পারি, কিন্তু চিবিয়ে খাওয়াও যে শরীরের জন্য ভালো, শরীরকে শ্রম দিতে ভালো রাখতে হলে যে শ্রম দেওয়া খুব বেশি জরুরি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে টাকা ইনকামের যে মানে সহজ কোনো পন্থা নেই, এটাও আমরা সবাই জানি। তো এই যে সহজ চিন্তা ভাবনা, সহজ চিন্তা ভাবনাগুলো আমাদের জীবনকে অনেক বেশি কঠিন করে ফেলতেছে, এটা আমরা অনেকেই জানি, কিন্তু এখান থেকে এই মোহটা থেকে বের হওয়া আমাদের সবার জন্য অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। তো আমি দুপুরবেলা রান্না বান্না করতেছি, আর হচ্ছে রাতের বেলা ওগুলো ক্লিন টিলিন করে শুধুমাত্র সেমাইটা রান্না করছিলাম, আর কোনো কিছু করা হয়নি। দুপুরবেলা আমি হচ্ছে মাছ রান্না করবো আলু দিয়ে ঝোল দিয়ে, ঝোল করে একটা টমেটোই ছিল, একটা টমেটো দিয়ে রুই মাছের কয়েকটা পিস আছে, আর সেগুলো দিয়ে হচ্ছে মাছ রান্না করব। আর ডাল রান্না না করলে মাছ ঝোল বা এরকম সবজি দিয়ে রান্না করতে হয়, তাহলে বাচ্চাদেরকে খাওয়ানো খুব বেশি সহজ হয়ে যায়। দুপুরবেলা রান্না বান্না চলতেছে, এখনো শেষ হয়নি। তা আমি ঘর ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে কাপড় ধুয়ে তারপর হচ্ছে সাদিককে আনতে যাব। তো আমি আগে পুরো ঘর বারান্দা দেখা যায় 2-3 বার ঝাড়ু দিতে হয়, কারণ এই রিসেন্টলি আমার বাসায় আসার পরে 1-2 মাস এরকম প্রবলেম ছিল না। হয়তো সবাই বলে যে আম কাঁঠাল আসলে নাকি একটু মাছি বা হচ্ছে মশা মাছির উপদ্রব হয়। আমরা আসলে একদিনও মশারি দেই নাই, কিন্তু ইদানিং <clears throat> মশার যেমন মাছির উপদ্রব হয়েছে, তারপরে হচ্ছে কাঁঠাল ভাঙলে বা আম কাটলে যে কি যেন যা বাতি জ্বালালে কিছু পোকা আসে, সেগুলোর উপদ্রব খুব বেশি হয়ে গেছে। তা আমি ঘর টর ঝাড়ু দিয়ে ক্লিন করতেছি যে মানে ওকে আনতে যাওয়ার আগের মুহূর্তে সবগুলো কাজ শেষ করব, এই চিন্তা আমার মাথায় থাকে। কারণ আমার বাইরে থেকে এসে ওকে একটু খাওয়ানো বা ফ্রেশ করার পরে আমার ওকে নিয়ে পড়তে বসতে হয়, কারণ বিকালবেলা হচ্ছে ওকে পড়ানো সম্ভব হয় না, আবার আর্লি ঘুমাতে দিতে হয়, সকালবেলা উঠে যেহেতু সে ক্লাসে যাবে। মোট কথা আমার একটা কাজ আরেকটা কাজের সাথে ইন্টার রিলেটেড। আমি মাঝে মাঝে ভাবি যে আমি যদি একটু হচ্ছে এটাকে কি বলে, একটু বসে থাকি, একটু সময় নষ্ট করি, মানে আমি একটু সময় নষ্ট করার, আপনারা এখন বলতে পারেন যে অনেক ক্ষেত্রে সময় নষ্ট হয়ে যায়, ঠিক আছে, কিন্তু যে সময়গুলো নষ্ট হয় সেটা 3 ডবল সময় ইনভেস্ট করে শ্রম দিতে হয়, মানে খুব বেশি প্যারা লাগে। একটার পর একটা কাজ যদি ওই সময়ের মধ্যে না হয় তাহলে 10 গুণ সময় দিয়ে ওই কাজটা ম্যানেজ করা সম্ভব হয় না। যেমন হচ্ছে আমি এখন রান্না করতেছি, রান্না বান্নার পরে কাপড় ভিজায় রাখছি সকালবেলা উঠি, তো রান্নাটা বসাইতে কাপড় ধুতে যাব, কাপড় ধোয়ার পরে হচ্ছে গোসল করে তারপরে ওকে আনতে যাব, আনার পরে হয়তো বা 1টা 1:30 বেজে যাবে, ওকে গোসল করানো, খাওয়ানো, তারপরে হচ্ছে কিছু বেসিক যেমন নামাজ কালাম আছে, এগুলো করার পর হয়তো বা একটু রেস্ট নিবে বা একটু 10 মিনিট 15 মিনিট খেলবে, তারপরে ওকে যে ক্লাসের যে পড়াগুলো দেয়, হোমওয়ার্ক দিলে, এগুলো কমপ্লিট করতে, আর ওকে পড়াইতে 1-2 ঘন্টা, মানে 2 ঘন্টা মিনিমাম লেগেই যায়, কারণ আমি জানি আধা ঘন্টার কাজ, কিন্তু সে সময় নিয়ে নেয়, ওর সাথে বসে থাকতে হয়, সময় নেয় অনেকটা, মানে অনেকটা সময় ও নষ্ট করে। যেমন হচ্ছে আমিনার সাথে খেলবে, আর লিখবে না, এদিকে তাকাবে ওদিকে তাকিয়ে একটু খেলবে, এভাবে ওকে পড়াইতে হয় আর কি। আমি হচ্ছে একটু মাংস সামান্য একটু রান্না করে রাখতেছি, রান্না বলতে জাস্ট শুধু মেখে টেকে রেডি করে রাখতেছি, যেন আগামীকালকে খিচুড়ি রান্না করব, ওই যে হিসাব করে আর কি কাজটা একটু আগায় রাখতেছি। আমার নেটের পর্দা বরাবরই ভালো লাগে, এর আগেও আমি নেটের পর্দা ব্যবহার করছি, এগুলো আমি নতুন কিনছি, নতুন কিনছি না বললে ভুল হবে, এগুলো আমি হচ্ছে গস কাপড় কিনে অর্ডার দিয়ে বানাই নিছিলাম। ভালো লাগে যে সেই জানালাটাতে আমি ব্যবহার করি, যে জানালাটাতে আসলে বাইরে থেকে মানে জানালাটা খুলে রাখলেও সমস্যা নেই, আমি যদি জানালাটা খুলেও রাখি তাহলে দূর দূরান্ত বাসা, আর এটা যেহেতু আটতলা বিল্ডিং, এত দূরে মানুষ দেখারও কোনো কিছু নেই, সেক্ষেত্রে এই নেটের পর্দাগুলো আমার কাছে বেশি ইফেক্টিভ মনে হয়। আর এগুলো ক্লিন করা সহজ, দেখতে ভালো লাগে, ঘরের সৌন্দর্য বাড়াতে আমার বরাবরই নেটের পর্দা ভালো লাগে। তো এই জানলায় মোটা পর্দা দেওয়ার কোনো প্রয়োজন নাই, যেখানে যে জানালা বা যে দরজা মোটা পর্দা দেওয়ার কোনো প্রয়োজন নেই, সেগুলোতে আমার নেটের জিনিস দিতেই ভালো লাগে। ঘর পরিষ্কার করতেছি আর ভাবতেছি যে আবার পানির ফিল্টারটা একটু মুছে ক্লিন করে নিই, মানে এতটুকু সময়ের মধ্যে আমি যতটুকু মানে পারতেছি ততটুকু ক্লিন করে রাখতেছি, যাতে করে আজকের দিনে হচ্ছে ওর ক্লাস যখন শুরু হয়ে যাবে তখন যেন আমাকে এত হ্যাফাজার্ডলি দৌড়দৌড়ি করতে না হয়। কারণ আমি যখন ওকে পড়তে বসাবো তখন যদি পড়তে বসার তাকায় দেখি ওই জিনিসটা ময়লা হয়ে গেছে, আমাকে এই জিনিসটা না ভিতর থেকে ভীষণ মানে অস্থির করে তোলে। আমি জানি না আপনারা এটা আমাকে বদভ্যাস বলতে পারেন, বিষয়টা এরকম না যে আমি খুব নিট অ্যান্ড ক্লিন থাকি, বাট পরিষ্কার থাকার চেষ্টা করি। অ্যাজ এ মুসলিম পরিষ্কার থাকার আমি চেষ্টা করি যতটুকু সম্ভব। আমি বসে মানে যতটুকু পারি না, যতটুকু দেখবেন যে না ঠিক নেই ততটুকু ভাববেন যে আমি আসলে অতটুকু কাজ সবকিছু করে ম্যানেজ করতে পারিনি।
বাট যতটুকু আমি, যে সময়টুকু আমি জাগ্রত থাকি, যে যতটুকু সময় আমি শ্রম দিই, ততটুকু সময় আমি এগুলো করতেই থাকি। কারণ আপনারা বুঝেন যে পুরো একটা বাসায় একাই নিট অ্যান্ড ক্লিন রাখা কতটা মানে কতটা দৌড়ের উপর থাকতে হয়। তো আমি বসে বসে ভাবতেছি যে এটার পরে ওটা কোনটা করব, যতটুকু পারি করি, তারপরে দেখা যাবে ইনশাল্লাহ। তো আমি মোটামুটি একটু 100% বলবো না, 60% কাজ একটু আগায় নিছি আলহামদুলিল্লাহ। পরেরগুলো ধীরে ধীরে সংসারের কাজগুলো র্যান্ডমলি চলতেই থাকে। তো বাচ্চার শিক্ষা প্রতিষ্ঠান খোলার আগেই মোটামুটি আমি কাজগুলো গুছায় নিছি। হোপফুলি আপনাদের অবস্থায় একই, সব বাচ্চাদের স্কুল মাদ্রাসা সব খুলে গেছে, সব মায়েদের এখন দৌড়ের উপর থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি শুভকামনা। আমি এখানেই চলে যাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।